আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার ইতালিতে বাংলাদেশের বৈশাখীর মতো ঝড়, বৃষ্টি, বাদল। তো বাইরে বার হইছি রাকিবরে নেওয়ার লাগি স্কুল থাকি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি ইতালির আবহাওয়াটা এবার অন্য লাখান। তো গরম পইরও পড়ে না, আবার বৃষ্টি বাদল, পুরা বৈশাখী। এরপরেও আকাশে বিদ্যুৎ চমকার আর ঘন ঘন ডাকের। তো আর কি, এই বৃষ্টি ভিজা দিনর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার কইরা রাকিবরে নেওয়ার লাগি আইছি। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আর সাথে আছে দুপুরের জন্য ইলিশ মাছ রান্না করা। ঝটপট ইলিশটা রান্না করে লাইমু, আর সাথে আরও তরকারি আছে, আর বেশি কিচ্ছু করতাম নায়। তো রাকিবরে ঘরো নিয়া আইয়া তরকারিটা রান্না করমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো ইলিশ মাছ রান্নাটা অনেক মজা হয়েছিল। তো গতকালকের ভিডিও এটা, খাওয়ার পরে ভয়েস দিয়ে আর অনেক মজা হয়েছিল। এখন দেখইন তো আমি আজকে কাঁচা হলুদ দিয়া ইলিশ রান্না করমু। আমার বাবার খুব প্রিয় আছিল কাঁচা হলুদটা। যে কোনো মাছ আনলে কইতা যে কাঁচা হলুদ দিয়া রান্না করো, কাঁচা হলুদ খাইলে নাকি শরীরের রক্ত পরিষ্কার হয়। এরপরে মাছগুলা ভাজি করলে অনেক সুস্বাদু লাগে, কিন্তু এখানে তো আর ফাটা ফুটা ও নিয়ে আইছি না। তো আমি হ্যান্ড ব্লেন্ডার দি ব্লেন্ড কইরা নিছি গিয়া, আর পিঁয়াজ কুচি কইরা নিছি, টমেটো কুচি, আর অলরেডি একটা ফ্রাই প্যান বসাই লিছি, ফুরনটাও দিলাইছি। তো পিঁয়াজগুলা দিলাইছি, কষার আগ পর্যন্ত অপেক্ষা কইরার। আপনারা আমার সাথে থাকইন আর পুরো ভিডিওটা দেখতে থাকইন। তো পিঁয়াজগুলা আর মশলাগুলারে কষাইয়া নিমু ভালোভাবে। আর প্রতিটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করি। এই তো বিদেশের পিঁয়াজগুলা এত শক্ত, তরকারির মতো আগে সিদ্ধ কইরা নেওয়া লাগে, অনেক সময় লাগে পিঁয়াজগুলা নরম হইতে। তো আমি তো কাটাকুটি কইরা আর দিয়েও দিলাইছি। এখন ভালোভাবে সিদ্ধ হইতে প্রায় 20 মিনিটের উপরেও লাগে। আমি তো 6 বছরের সংসার বিদেশ দেখিয়া নিয়ার, এত সহজে সিদ্ধ হইতো চায় না। এই তো আর কি, তো বওয়াইলিছি। এখন মরচর গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া যা লাগে লবণ দিয়া দিলাইয়ার। আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। এই তো কিছু ভালো লাগে না, বাইরেও বেশি বারাইল যায় না, বৃষ্টি বাদল বর্ষার লাগি ঘরো থাকা লাগে। তবে গতকালকে আমার স্কুলও আছিল, ক্লাস কইরা আইছি, আওয়ার পরে রাকিবরে গিয়া আনলাম। গতকালকে সকালও আছিল, কারণ এখন শেষের দিকে তো মাস্টারনি কইরা যেন, শিক্ষিকা কইরা যে একটু সময় বেশি দেওয়া লাগবো। আগামী মঙ্গলবারেও ক্লাস আছে, কিন্তু কইরা যেন আধা অর্ধেক দিনও ক্লাসও থাকা লাগবো। কইলাম তো আর ঠিকও আছে, কারণ বইগুলা শেষ করার লাগি তাইন এক্সট্রা সময় দিরা। এখন তখন তো ইলিশগুলারে কাটিয়া ধুইয়া পরিষ্কার কইরা নিছি গি। আমি তো আবার প্রায় ব্লগও কই, আমরা ওভাবেও খাই, ভালা লাগে ইলিশগুলারে। আর ভাজি করি না, ভাজি ছাড়া এভাবেও ছোটো ছোটো কইরা কাটিয়া আর ভুনা করিলাই তো ইলিশর ঘ্রাণটাও ভালা থাকে। এই তো ইলিশগুলারে কাটাকুটি কইরা নিছি গি। এখন একটা বাটির মধ্যে রাইখা দিলাইছি। আর অপর পাশে তো আমার মশলাগুলা অলরেডি কষেরও। এইদিকে আমি ভিডিও কইরা নিলাম গি, মাছগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এভাবে রান্না কইরা দেখবা অনেক মজা হয়। আমরা প্রায় সময় ইলাখান খাই, বেশি সময় ওভাবেও খাই, সবে আমাদের পরিবারের সবে পছন্দ করেন এভাবে ইলিশ রান্নাটা। তো আমার বাবাও খুব পছন্দ করতা, প্রায় ব্লগও আমি ইলিশ রানলেও আমার বাবার কথা মনে পড়ে, বাবা নাই, বাবার কথাটাও বেশিরভাগ মনে পড়ে ইলিশ দেখলেও। অপর পাশে দেখইন তো কষি গেছে, নাড়াচাড়া করি দিয়ার। তো দেখইন তো ভালোভাবে কষার লাগিও নাড়াচাড়াটা কইরার। আর তরকারি রান্ধনার যে কোনো জিনিস কাছে থাকিয়া যদি নাড়াচাড়া দেন অনেক ভালোও হয়, অনেক মজাও হয়। এই তো যত কষবো তত স্বাদ। এখন আবার মাছগুলা দিয়া দিলাইয়ার, দিয়া আমি নাড়াচাড়া কইরা দিয়ার মশলার সাথে ভালোভাবে ম্যাচিং হওয়ার লাগি। তো আপনারা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। ওটাও আপনাদের কাছে আমার চাওয়া। আর আপনারা আমার পাশে আছইন বললে আমি অত দূর আগুয়াইতাম পারছি। আশা করি আপনারা আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা, আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা নতুন যারা আছইন আমার পাশে থাকতা পারইন। ভিডিওর কোনো একটি অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আর তো কি, ফাঁকে ফাঁকে কথা কইয়া রান্নাটাও শেষর পথে অই যার, ঝুলর পানিটা দিয়া দিলাইয়ার। আর অল্প কিছুক্ষণের মধ্যেও আমার রান্নাটা শেষ অই যাইবো। একটু ধৈর্য সহকারে আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা একটু সময় ব্যয় করি দেখিয়া নেইন পুরো ভিডিওটা। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দেন, কারণ আপনাদের একটা লাইক না দিয়া দিলাইয়ার। আর ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি আরও 15 মিনিট রাখিয়া দিলাম। দেখইন তো 15 মিনিট পর ফিরে আইছি, বুনা বানা অই গেছে, খুবই মজাদার। একটু ঝুল রাখিয়া দিছি মাখা মাখা, তো অনেক মজা অইছিল ইলিশ মাছ রান্নাটা। ইলিশ মাছ রান্নার মধ্য দিয়ে আমার ভিডিওটা শেষ করি দিলাম। কথা অইবো অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।